শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বুয়েট শিক্ষার্থী মাসুদ হত্যার বিচারের দাবিতে হাইকোর্ট প্রাঙ্গণে মানববন্ধন শেষে তারা একটি র্যালি নিচ্ছে এবং র্যালিটি হাইকোর্টের সামনের রাস্তার চারপাশ দিয়ে তারা এইভাবে তারা দেখিয়ে যাচ্ছেন এই বিচারের দাবিতে হাইকোর্ট প্রাঙ্গণে। হাইকোর্ট প্রাঙ্গণে আজকে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ বাতাস, আজকে বাতাস ভারী। আজকে আমরা দেখতে পাচ্ছি এই হাইকোর্ট প্রাঙ্গণে এই মেধাবী বুয়েট ছাত্র মেধা মেধাবী বুয়েট ছাত্র মাসুদ হত্যার এই নির্মমতার বিচারের দাবিতে আজকে হাইকোর্ট প্রাঙ্গণ আসলে বাতাস ভারী হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তার মার আকুতি দেখেছি আমরা, তার স্বজনদের আকুতি দেখেছি এবং তার বন্ধুদের আকুতি আমরা দেখতে পাচ্ছি। তারা হাইকোর্ট প্রাঙ্গণে এসেছেন, তারা হাইকোর্ট প্রাঙ্গণে এসেছেন, তারা ন্যায় বিচারের প্রত্যাশায় আজকে হাইকোর্টে এসেছেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার হওয়ার দাবি তারা জানাচ্ছেন এবং তাকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এটাই তারা জানাচ্ছেন। শুধু দর্শক, আমরা হাইকোর্ট প্রাঙ্গণে আজকের এই বিষয়টি, বিশেষ করে মেধাবী ছাত্র এই মাসুদকে হত্যা করেছে নির্মম নৃশংসভাবে এবং সুপরিকল্পিতভাবে। আমরা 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 দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি তার স্বজনেরা, তার বন্ধুরা, তার মা এবং তার মামা প্রত্যেকে এসেছেন। তারা আসলে আজকে ভেঙে পড়েছেন। মূলত তারা ন্যায় বিচারের দাবিতে আজকে হাইকোর্টের সামনে এসেছেন। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আসলে বাতাস ভারী হয়ে গেছে। তার স্বজনেরা, তার মা বাবা, তার মামা এবং তার বন্ধুরা এখানে এসেছেন এবং তারা ন্যায় বিচারের প্রত্যাশায় আজকে হাইকোর্টের সামনে দাঁড়িয়েছেন। সত্যি আসলে এই মেধাবী বুয়েট ছাত্র মাসুদকে হত্যার আসলে এই সুকৌশল তারা অবলম্বন করেছিল এবং সুপরিকল্পিতভাবে তারা এই হত্যা করেছে। এই হত্যার ন্যায় বিচার হওয়া দরকার। আমি খন্দকার মাসুদুজ্জামান, হাইকোর্ট প্রাঙ্গণ থেকে, রাজধানী ঢাকা।